দ্য ব্যাক নিউজ দি আলোচনা শুরু করতে চাই ইন ফ্যাক্ট ব্যাক নিউজ হচ্ছে দুটা আমাদের মুস্তাফিজুর রহমান এবং ঋষাত হোসেন লেগ এবং বাহাতি পেসার এই দুজন ক্রিকেটারের দারুণ সুযোগ ক্রিয়েট হয়েছে দুটো ভিন্ন ফ্র্যাঞ্চাইস টুর্নামেন্টে খেলার ক্ষেত্রে বিগ ব্যাশ এবং আইএল টি20 কিন্তু দুঃখজনক হলো সত্যি ঋষাত এবং মুস্তাফিজ দুজনের কেউই আপকামিং এই দুই ভিন্ন টুর্নামেন্টে খেলতে পারছেন না মুস্তাফিজুর রহমান তিনি আপনারা জানেন যে কিছুক্ষণ আগে যে নিউজ নাম্বার পেয়েছি দুবাই ক্যাপিটালস এ একজন পার্টিকুলার প্লেয়ারের বতলি হিসেবে তাকে দলভুক্ত করার ঘোষণা দিয়েছে দলটা আবার একই সাথে ঋষভ হোসেনের ব্যাপারে আমরা সবাই জানি যে হোবার্ট হাইকেনস বিগ ব্যাশের টিম এবং যেই দলটার সাথে রিকি পন্টিং এর মতো গ্রেটের নাম ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ক্রিকেটার্স তার নাম ইনভলভ এবং সেই দলের হয়ে প্রত্যেকটা বিগ ব্যাশ মৌসুমে ঋষভ করোনা করোনা ভাবে প্রস্তাব পান যে তুমি ভাই যদি একটু ফ্রি থাকো আমাদেরে খেলবে কিনা এবারও রিশাদের খেলা হচ্ছে না বললেই হয় কেন এই ঘটনা ঘটছে বাংলাদেশের যেই ক্রিকেটাররা আলটিমেটলি আপকামিং আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে অনুষ্ঠিত হবে সেখানকার সয়লে রিসাদ এবং মুস্তাফিজ মুস্তাফিজ আইপিএল এ প্রুভেন পারফর্মার লাস্ট আইপিএল এ আমরা দেখেছি দিল্লি ক্যাপিটালস হয়ে তাকে শেষ মুহূর্তে ডাকা হয়েছিল চার পাঁচটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন মাত্র কিন্তু এই কয়েকটা ম্যাচেই তিনি কিন্তু তার ঝলক দেখিয়েছেন শেষ পর্যন্ত মুস্তাফিজ যখন চলে আসেন অথবা দিল্লির যাত্রা যেখানটায় শেষ হয়েছে একটা আশা শেষ হয়েছে যে পরের আইপিএল এ নিশ্চয়ই তার দিকে ফোকাস করবে তার দল ঋষাদের ক্ষেত্রে আমরা যদি দেখি যে বাংলাদেশের সবচেয়ে ইমপ্রুভ ক্রিকেটার এই মুহূর্তে ইয়াং ক্রিকেটারদের মধ্যে যিনি তিনি হচ্ছেন ঋষাদ হোসেন লেগ স্পিনার কল্পনা করলেই ঋষাদ ছাড়া দ্বিতীয় কোনো নাম এই মুহূর্তে সামনে আসে না সেই তিনি আরো একবার খুব হারিয়ে গেছে হয়ে খেলার সুযোগ খাচ্ছেন বেসিক রিজন যেটা সেটা হচ্ছে দ্য সেম শিডিউল অলমোস্ট উইল বি ফলোড বাই দ্য বিপিএল আপনি সবাই জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে বিপিএল এর যে পরিকল্পনা প্ল্যান এবং একই সাথে আপকামিং জেনারেল ইলেকশন আপনারা সবাই জানেন সেটাকে সামনে রেখে বিপিএল শেষ করার ডেট লাইনটা হচ্ছে বিপিএল কে শেষ করতে হবে এখন পনেরো জানুয়ারির মধ্যে যেহেতু বিপিএল শেষ করতে হবে তার মানে বিপিএল শুরু করতে হবে যদি ফার্স্ট উইকে আপনি বিপিএল শুরু করেন পনেরো জানুয়ারির মধ্যে যদি এটাকে শেষ করার ডেট লাইন মাথায় রাখেন এবং ডেফিনেটলি এই দুইয়ের সাথে মানে শুরু শেষের ডেট লাইনের সাথে আপনার মাথায় রাখতে হচ্ছে যে ফেব্রুয়ারিতে হচ্ছে আপনার ওয়ার্ল্ড কাপ ডিসেম্বরের সময়টা বাংলাদেশ দল ওয়ার্ল্ড কাপ খেতে যাবে তাহলে একই শিডিউলে ওই জানুয়ারি ডিসেম্বরের শিডিউলে ডিসেম্বর জানুয়ারির শিডিউলে দুই হাজার ডিসেম্বর দুই হাজার ছাব্বিশের জানুয়ারির শিডিউলে একই শিডিউলে কিন্তু আমরা সবাই জানি যে দুবাই ক্যাপিটালস কিংবা ওভার হারিকেন্স এর খেলা একটা হবে দুবাইতে আপনার সবাই বুঝতেছেন আর একটা হবে অস্ট্রেলিয়ায় তো এই যে ঘটনাটা ঘটলো একই শিডিউলে বিপিএল থাকার কারণে আপনি অন্য লিগে যদি পার্টিসিপেশনের সুযোগ থাকে সেটা আপনি অ্যাভয়েড করতে পারেন কিন্তু যখন বিপিএল থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল এই দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে নিশ্চয়ই নো অবজেকশন সার্টিফিকেট দেবে না টু প্লে ফর আদার ফ্র্যাঞ্চাইসি লীগ তার মানে কি সুযোগের জায়গাটা একদমই নেই মুস্তাফিজের জন্য নেই ঋষাতের জন্য নেই তবে আপকামিং বিপিএল মানে আমরা যারা আসলে আফসোস করতে চাইছি যে বিপিএলটা আসলে ভালো হয় না বড় ক্রিকেটার থাকে না একই সময়বার অনেকগুলো ফ্যানচেস টুর্নামেন্ট হবে এবং এই টুর্নামেন্টসগুলো হওয়ার কারণে বিপিএল এ ভালো ক্রিকেটার আসবে না সেই জায়গা থেকে মনে হয় যে উত্তরণের একটা পথ তৈরি হয়েছে কেন আমার কাছে যতটুকু মনে হয় এবং যেই পথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি রয়েছে বিপিএল সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট হতে পারে সেম কারণটা হচ্ছে আইএমজি আইপিএল কে দাঁড় করানোর ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ ইউএস এর বেস্ট যে কোম্পানিটা ভূমিকা পালন করেছে ইয়ার্স অফ দ্য মোর দ্যান টেন এডিশন অফ আইপিএল দে অর্গানাইজড সেই আইএমজি ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ বিপিএল ফ্রম দিস সিজন তিন বছরের জন্য চুক্তি অলমোস্ট ডান নাইনটি পার্সেন্ট ডিসকাশন অলমোস্ট ডান শুধু ক্রিকেট না ফুটবল লালিগা মানে দে হ্যাভ হিউজ এক্সপিরিয়েন্স সো আই এম জি এভার দে উইল বি দ্য পার্ট অফ বিপিএল ফর্মালি ডেফিনেটলি দে উইল বি ফোকাসিং অন গেটিং সাম গুড ক্রিকেটার্স বিগ টেমস আইএমজি এখান থেকে প্রফিট করবে এবং প্রফিটের হিসাবটা হচ্ছে অনেকটা এরকম যে বিপিএল যদি লাভজনক হয় তাদের প্রফিট প্রফিট রেশিও বাড়বে বিপিএল কে লাভজনক করতে হলে কি করতে হবে আপনার দলগুলো ভালো হতে হবে দলগুলো গ্যারান্টি মানে এনশিওর করতে হবে মোস্ট ইম্পর্ট্যান্টলি মাঠে দর্শকের সাথে স্পন্সরশিপটা ডিপেন্ড করবে হাউ মেনি গুড ক্রিকেটার গ্রেট ক্রিকেটার এক্সাইটিং ক্রিকেটার অফ দ্য টুর্নামেন্ট অফ দ্য ফর্মেট ইউ ক্যান ব্রিং হিয়ার সো ওই দিক থেকে আমার কাছে মনে হয় যখন আপনি আইএনজি কে ওয়ার্ল্ডের বেস্ট ম্যানেজমেন্ট ফার্ম কে দায়িত্ব দেবেন তখন সেই জায়গাটা সেই আশাটা অনেকটাই পরিপূরণ হয়ে যায় সো

সেটা যদি হয় জাস্ট ইম্যাজিন করুন যে ক্যারিবিয়ান টিম এখানটায় এসে খেলছে সিপিএল এর একটা কিংবা হচ্ছে আলোচিত তাদের স্যারোগের টিম ব্র্যান্ড নেমটা সেম থাকবে বাগো নাইট রাইডার্স এর সব ক্রিকেটার তো কলকাতা নাইট রাইডার্স এর ক্রিকেটার না বাট দ্য ব্র্যান্ড নেম ইজ সেম অলমোস্ট তো এই ঘটনা যদি ঘটে डेफिनेटলি বিপিএল এর হাইপটা বাড়বে যেই সিজনে হবে ডিসেম্বর জানুয়ারি টি টোয়েন্টির জন্য একদমই প্রপার টাইম এবং যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনের পরপরই বিপিএল টা হবে আমার কাছে মনে হচ্ছে এটা অফ দা বেস্ট ইস্যুস যেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ যেহেতু একটা ফ্রেশ বডি আমরা পাবো ফর নেক্সট ফোর ইয়ার্স তারাও অনেকটা স্বস্তি নিয়ে বিপিএল আয়োজন করার ক্ষেত্রে রোল প্লে করবে সো ওভারঅল দ্য ডিসকাশন ইস দ্যাট মুস্তাফিজ এবং আমাদের রিশাদ হোসেন তাদের একটা গোল্ডেন অপরচুনিটি ইজ গোয়িং টু বি লস্ট তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে আপকামিং বিপিএল এ যেই টুর্নামেন্ট গুলোতে যে ফ্র্যাঞ্চাইজ লিগে খেলার সুযোগ তারা হারাচ্ছেন তার থেকে এক্সাইটিং ক্রিকেটার আসছে এটা আমরা বলতে পারি তিন বছরের জন্য বিপিএল এ দায়িত্ব পেতে যাচ্ছে আইএমজি এবং তাদের মূল ফোকাস হচ্ছে বিপিএল কে কলঙ্ক মুক্ত বিতর্ক মুক্ত প্রফিটেবল এবং একই সাথে এক্সাইটিং ক্রিকেটার ওরিয়েন্টেড করা যায় কিনা সেই ব্যাপারটা এনশোর করা সবাই ভালো থাকবেন কেয়ার Don't worry about the two cricketers.